প্রিয় দর্শক, ধর্ষিত Bangladesh, আতঙ্কের Bangladesh, খুনিদের স্বর্গরাজ্য Bangladesh, ধর্ষণের শিকার ছোট্ট শিশু, বনে জঙ্গলে ঘরে বাইরে সব জায়গায় ধর্ষণ হচ্ছে। ধর্ষণের পর তার জিভ কেটে দেয়া হচ্ছে, ধর্ষণের পর তাকে মেরে ফেলা হচ্ছে, তার হাত কেটে দেয়া হচ্ছে, তার মাথা কেটে দেয়া হচ্ছে। বিভীষিকাময় Bangladesh-এর মানুষের জীবন, অনিরাপদ Bangladesh-এর মানুষের জীবন, নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিটি Bangladesh। গত 54 বছরের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্কিত Bangladesh-এর মানুষ। এক সরকার দেশ চালাচ্ছেন সন্ত্রাসীদেরকে দিয়ে। সন্ত্রাসীরা সারা Bangladesh-এ নৈরাজ্য সৃষ্টি করেছিল। শীর্ষ সন্ত্রাসীরা কারাগার থেকে বেরিয়ে এসছে। অস্থিতিশীল, অনিরাপদ, কলঙ্কিত Bangladesh। এই Bangladesh-এর শিশুরা নিরাপদ নয়। শিশুদের আত্মচিৎকার, শিশু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঘরে বাইরে জঙ্গলে বনে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলো ভিডিও করা হচ্ছে, রেপ করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। এই মেরে ফেলা নিয়ে, এই ধর্ষণ নিয়ে কাশেম চাচার সাথে কথা বলেছিলাম। চাচারা জিজ্ঞেস করলাম, চাচা কেমন আছো তুমি? চাচা বলল যে ভাতিজা রে, আমি ভালো নাই, আমার মন খুব খারাপ। আমি বললাম, কেন চাচা? চাচা বলল যে দেশের সাধারণ মানুষ, ভদ্র মানুষের সাথে তাদেরও মন খারাপ, আমি মন ভালো রাখতে পারছি না Bangladesh-এর এই অবস্থা দেখে। আমি বললাম, চাচা কেমন দেখছো Bangladesh-এর অবস্থা? চাচা কইল, রে ভাতিজা, এরকম ধর্ষণ, এরকম খুন, এরকম বীভৎস খুন, মাথা কেটে ধড় থেকে শিরচ্ছেদ করা হচ্ছে, মাথা থেকে শরীর আলাদা করা হচ্ছে, মসজিদে ঢুকে মাইরা ফেলাইতেছে, কেটে ফেলা হচ্ছে, জ্বালিয়ে দেয়া হচ্ছে, পুড়িয়ে দেয়া হচ্ছে। ভাতিজারে, এগুলো জীবনে দেখি নেই। আমি কইলাম, চাচা এখন কি করা বলো তো, এই শিশু ধর্ষণ থেকে দেশব্যাপী যে ধর্ষণ চলছে, কি করা চাচা? চাচা কইল, ভাতিজা শুনতে খারাপ লাগবে, যেগুলো ধর্ষক এগুলোর ওখানে তালা মাইরা দেয়া উচিত, অথবা অন্য কিছু করা উচিত, এগুলোর চোখ নষ্ট করা উচিত, এগুলোর বোরখা পরানো উচিত। ভাতিজারে, সময় আসছে এই ধর্ষক পুরুষগুলোর বোরখা পরাইয়ে দেয়া, যাতে কোনো নারীদের দিকে, শিশুর দিকে ওদের চোখ না পড়ে। আমি বললাম, চাচা এদিকে সমাধান হবে?
চাচা কইল যে না, এগুলো তো খুবই বলেছি, একটা বিকৃত মস্তিষ্ক, একটা ভালো মস্তিষ্ক, একটা সুস্থ চিন্তার মানুষ কখনো এটা করতে পারে না। বিবেকহীন, এগুলোকে জানোয়ারের সাথে তুলনা করা যায় না রে ভাতিজা। আমি বললাম, চাচা, এই মাগুরার শিশুটার যে কান্না, আরেকটা শিশুকে শালবনের ভিতর ঢুকিয়ে নিয়ে গেছে এবং সেটা ভিডিও করেছে, চাচা কি করা চাচা? চাচা বলল যে ভাতিজা, সারা বাংলাদেশের মানুষের মন খারাপ, মর্মাহত, আতঙ্কিত। চাচা, তোমার কাছে ওই অভিভাবকদের ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো পরামর্শ আছে নাকি চাচা? চাচা কইল, রে ভাতিজা, বাবা মাকে উচিত তাদের সন্তানদেরকে, ছেলে হোক মেয়ে হোক, নিজেদের কাছে সবসময় রাখা। কারো কাছে, অন্য কারো কাছে শিশুরা নিরাপদ না। সে ছোট্ট শিশুটি যে খেলছে খেলছে মানুষকে আপন করে নিতে চায়, সে শিশুটির উপর জঘন্য অত্যাচার। এ কিছু বিকৃত মস্তিষ্কের পুরুষ আছে রে ভাতিজা, এগুলারে কোনোভাবেই থামানো যাচ্ছে না। এগুলারে উপযুক্ত শাস্তি দিয়া একটা ব্যবস্থা করতে হইবে রে ভাতিজা। আমি বললাম, চাচা, বাবা মার ব্যাপারে তোমার আর পরামর্শ কি? চাচা কইল যে চাচা, ভাতিজা, ওই শিশুগুলার সবসময় বাবা মার কাছে রাখতে হবে। কোনো পুরুষের বিশ্বাস নাই, কোনো পুরুষ আত্মীয় স্বজনকেও বিশ্বাস নাই, দুঃসম্পর্কের কোনো আত্মীয় স্বজনকেও তো বিশ্বাস নাই রে ভাতিজা। একটু সাবধান থাকতে হইবে, একটু না বেশি করে সাবধান থাকতে হইবে। চাচারে কইলাম, চাচা, এইভাবে দেশ কি চলবো? চাচা কইল যে ভাতিজা, এইভাবে দেশ চলতে পারে না। এই সন্ত্রাসীদেরকে দিয়ে আমাদের ওই ইউনূস সাহেব একটা দল করছে, এই দলের সবগুলা সন্ত্রাসী, এই দলের সবগুলা সন্ত্রাসী রে ভাতিজা, এগুলাই তো গত 7 মাস ভাঙচুর জ্বালা পোড়া করছে, সরকার কিছু করছে নি। খুনিতে হেগুলাই ডেভিল হান্টার নামে সাধারণ মানুষ খুঁজতেছে, অথচ ডেভিলগুলো হেদের সামনে রে ভাতিজা, এইসব যন্ত্রণায় তো ভালো লাগে না। আমি চাচারে কইলাম, চাচা, ধর্ষণের তো অনেক কথা কইলা, ধর্ষকদের বিরুদ্ধে একটা যদি জোরালো ব্যবস্থা না নেওয়া যায় বা চাচা কি হবে? চাচা কইল যে রাখ, সেটা কেন হয়েছে তোরে কই। আমি কইলাম কেন হয়েছে? চাচা কইল যে ভাতিজা, ওই যে 7 মাসে এই সরকার তো কোনো বিচার করে নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভাঙিয়ে গেছে, দেশের মানুষের অবস্থা খুব খারাপ, নিরাপদ হয়ে গেছে, সারা দেশে ভাঙচুর, মারামারি, কাটাকাটি, হানাহানি, কল্লা ফেলে দেয়া, দখল, জ্বালাও পোড়া, এগুলো তো চলছে রে ভাতিজা।
এগুলোর ব্যাপারে তো সরকার কিছুই করতে পারে নাই। আর আমাগো প্রধান উপদেষ্টা যিনি আছেন, তিনি নাকি কানে কিছু শুনেন না, চোখে কিছু দেখেনও না, তিনি দেশের খালি উন্নতিই দেখতেছেন, দেশের উন্নতি। চাচা উন্নতি, ও চাচা কইল যে হ্যাঁ, উন্নতি তো দেখতেছেন উনি, উন্নতিতে ধর্ষণের উন্নতি দেখছেন, সন্ত্রাসের উন্নতি দেখছেন, ভাঙচুরের উন্নতি দেখছেন। 7 মাসে উনি বহুত দেখছেন রে ভাতিজা, জ্বালা পোড়া দেখছেন, সন্ত্রাসীরা ওনার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, সেটাও উনি দেখছেন। কিন্তু ওই সাধারণ মানুষের কোনো উন্নতি তিনি দেখেন নাই রে ভাতিজা। আমি বললাম, চাচা মানুষ এত নিষ্ঠুর হতে পারে? কয় হ্যাঁ, এত নিষ্ঠুর। এই চাচা কইলে এই নিষ্ঠুর মানুষটারে মানুষ আগে বুঝে নাই, দেশবাসী আগে বুঝে নাই। দেশবাসী মনে করছিল উনি খুব হৃদয়বান একজন মানুষ, খুবই ভালোবাসার একজন মানুষ, কিন্তু উনি কত নিষ্ঠুর, কত পাষাণ, কত জঙ্গি, সেটা দেশের মানুষ এখন টের পাচ্ছে। আমি চাচারে কইলাম, ওই জঙ্গিবাদ, জঙ্গি সম্পর্কে যখন একটা কথা কইলা চাচা, ওই বিগত সরকারের সময় নাকি জঙ্গিদের আস্তানা ছিল, বিভিন্ন আস্তানায় জঙ্গিদেরকে খুঁজে পাইতো, তারপরে সেখানে তারা গ্রেফতার করতো বা অন্য কিছু করতো, তাদেরকে অ্যারেস্ট করতো। এখন তো জঙ্গির আস্তানা খুঁজে পাই না। অনেকেই দেখি লিখছে যে হাসিনা সরকারের সময় যে বিভিন্ন জঙ্গি আস্তানা পাইতো, এখন কই? চাচা কইলে, ভাতিজা তোর এটা বুঝতে হইবে, ওই সময় জঙ্গিরা তো অনিরাপদ ছিল, ওই সময় জঙ্গিরা অনিরাপদ ছিল, এরা কোথাও স্থান পাইতো না। সরকার, বিগত সরকার জঙ্গি দমনের জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং জঙ্গিদেরকে যেখানে পাইছে সেখানে গ্রেফতার করছে, ওদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গেছে। আর এখন জঙ্গিদের জন্য সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে, সারা বাংলাদেশে জঙ্গিদের আস্তানা। এখন তো জঙ্গিদের ছোট্ট কোনো আস্তানা পাইব না, এখন সারা বাংলাদেশটাই জঙ্গিস্তান। সো ওই যারা এগুলা বলে তারা বুঝে না, তারা অবুঝ, তারা না বুঝার দল। বিগত সরকারের সময় জঙ্গিবাদের বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নিছে, এই সরকারের সময় সমস্ত জঙ্গিরা এখন উন্মুক্ত আকাশে বাতাসে সারা বাংলাদেশে বিচরণ করছে। আর শীর্ষ জঙ্গি যেগুলো আছিল রে ভাতিজা, সেগুলো তো জেল থেকে ছাড়িয়ে দিচ্ছে, এটা তুইও জানোস। আমি কইলাম, হ্যাঁ চাচা জানি। চাচা এখন সমাধানটা কি? এখন যেটা জঙ্গিস্তান হয়ে গেছে কি হইব চাচা? চাচা কইল যে কি এই সরকারের ধ্বংস ছাড়া এই সন্ত্রাসীগুলা এরা যে এখন দল করছে, সব দলের হুমকি দিচ্ছে, কত বড় সন্ত্রাসী হইলে সব দলের হুমকি দিতে পারে তুই বুঝ। আমি তো কইলাম চাচা হাসাই তো, কত বড় নাম করা সন্ত্রাসী হইলে আসলে তো তাই। চাচা অনেক কথা কইল, আমারও মন খুব খারাপ। চাচার কইলাম, চাচা তুমি এবার যাও, ওই চাচির সেহরির সময় চাচি যেন উঠতে পারে এদিকে একটু খেয়াল রেখো। চাচা চলে গেল। আমিও ভাবলাম, হায় রে, অনিরাপদ শিশুরা Bangladesh-এ, ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, ধর্ষকদের পর্দার ব্যবস্থা করতে হবে। এই ধর্ষক পুরুষগুলারে বোরকা পরাইয়ে দিতে হবে। বোরকা পরানোর সময় এসে গেছে। আর ওগুলার যেখানে দণ্ডায়মান হয়ে যায়, ওগুলোর ওখানে শিকল পরাতে হবে। ওগুলার কি আর বলবো, ওগুলাকে রাস্তায় বের হতে দেয়া যাবে না, ওগুলোর চোখ ঢেকে দিতে হবে। কিভাবে ঢাকবে দেশবাসী জানে। আরেকটা হচ্ছে, কোনো শিশুর, কোনো নারীর আর ধর্ষণের শিকার হোক, এটি দেশবাসী চায় না। আর হচ্ছে চাচা যে কথাটা বললো খুবই মূল্যবান। আসলে বিগত সরকারের সময় ওই যে জঙ্গিরা বিভিন্ন আস্তানায় এরা গোপনে আড্ডা দিত, কথা বলতো, পরিকল্পনা করতো কোথায় অ্যাটাক করা যায়, আক্রমণ করা যায়, কোথায় বোমা ফেলা যায়। এখন তো জঙ্গিরা পুরো Bangladesh-এ নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। এখন এদের আর গোপন আস্তানা দরকার নাই। এখন সরকার গোপন আস্তানা খুঁজবো না, কারণ এরা তো সব বাইরে। এখন তার গোপনীয়তার কিছু নাই। এখন ওরা বাইতুল মোকাররম মসজিদের সামনেই আশেপাশেই পাই। সারা Bangladesh-এ হেরা ঘুরছে, বিশ্ববিদ্যালয়গুলোতে জঙ্গিতে ভরা, পথে ঘাটে জঙ্গি আর জঙ্গি। আপনারা দেখেছেন যে একজন নারীকে হেনস্থা করার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই আসামিকে যিনি ইভটিজিং করেছেন, যে ছেলেটা বিশ্ববিদ্যালয়ের স্টাফ, তাকে থানা থেকে ছাড়াইয়া নিয়ে গেছে। এটা আপনারা দেখছেন, ফুলের মালা দিয়ে তারা অভিনন্দন জানাইছে। হরে বাবারে বাবারে বাবারে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আর কাশেম চাচা যে কথাটি বলল, প্রত্যেকের যাদের ছোট ছেলে মেয়ে আছে, আপনারা বাবা মারা বিশেষ করে নিজ দায়িত্বে ছেলে মেয়েদেরকে রাখবেন। একটা ভিডিও ফুটেজ তো আপনারা দেখেছেন, ইফতারের আগে একজন মুরব্বী বাচ্চাদেরকে চুম্বন করেছেন। এই চুম্বন, এইভাবে চুম্বন, জোর করে চুম্বন, এটা বাবা মাও করে না। বাচ্চাকে ধরে মুখের কাছে টেনে এনে একদম ঠোঁটের মধ্যে চুম্বন দিয়ে, এটা কি অশ্লীলতা, বর্বরতা। আর একটা বাচ্চাকে দেখছি, ছোট বাচ্চা মেয়ে, ওনার হাতের কাছে থাকতে চাচ্ছে না, বাচ্চাটা সরে যেতে চাচ্ছে, উনি জোর করে ধরে রেখেছে, জোর করে রেখে মাথায় হাত বুলিয়ে জোর জোর ধরে রেখেছে। এই যে একটা অস্থির পরিস্থিতি, এর থেকে আমরা মুক্তি চাই, বাঁচতে চাই, দেশবাসী বাঁচতে চায়। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।